আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা মহেশপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি পড়াশোনা করছেন, পাশাপাশি গড়ে তুলেছেন একটি কবুতরের খামার। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কী কী জাতের কবুতর রয়েছে, কতগুলো কবুতর রয়েছে, এই কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, কবুতর পালন তিনি কতদিন আগে শুরু করলেন, কি কবুতর দিয়ে শুরু করলেন। কবুতর পালনের ক্ষেত্রে অনেক কিছু থাকে অজানা, আপনাদের সেসব তথ্যগুলো জানানোর চেষ্টা করব। কবুতর পালনের ক্ষেত্রে আয় করা যায় কিনা, কবুতর পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কবুতর পালনের ক্ষেত্রে কিভাবে কবুতর পালন আপনি শুরু করবেন, কোন পদ্ধতিতে কবুতর পালন করলে আপনি নতুন উদ্যোক্তা খামারি হতে পারবেন, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে এবং আপনাদের মতো খামারিদের দোয়ায় আমিও ভালো আছি। আচ্ছা, প্রথমে আমরা জানতে চাচ্ছি যে আপনি পেশাতে কি করেন এবং আপনার নামটা কি?
নাম মোহাম্মদ নাহিদ ইসলাম। পাশাপাশি কবুতরের খামার করেছি এবং হচ্ছে পড়াশোনা করি।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি কবুতর পালন করছেন, খুবই ভালো কথা। কবুতর পালনের শুরুর গল্পটা আপনার কাছ থেকে জানবো যে আপনি কতদিন আগে কবুতর পালন শুরু করলেন এবং কি কবুতর দিয়ে পালন শুরু করেছিলেন?
প্রথমে 2 জোড়া কবুতর কিনেছিলাম, তা দেশাল কবুতর কিনেছিলাম, ফেন্সি কবুতর না। কারণ ফেন্সি কবুতরের মধ্যে যাইতে হলে আগে এর সম্বন্ধে জানতে হবে, তারপরে ফেন্সি কবুতরের মধ্যে যেতে হবে। দেশাল কবুতর থেকে অভিজ্ঞতা নিয়ে আজকে ফেন্সি কবুতরের মধ্যে ঢুকেছি।
আচ্ছা, আপনার এখানে কত জাতের এবং কতগুলো কবুতর রয়েছে?
আমার কাছে 5 থেকে 6টা জাত আছে, মোট কবুতর আছে 50 পিসের মতো। রেসার, লাক্ষা, লাহোরি, সিরাজি এবং হচ্ছে কোকা ও গররা।
এই সবগুলো মিলিয়ে আপনার 50 পিস, মানে 25 জোড়ার মতো।
জি।
আচ্ছা, কবুতর পালন আপনি কতদিন আগে শুরু করলেন?
কবুতর পালন অনেক দিন হলো, তাও 2015 সাল হবে আর কি।
এই যে প্রথমে আপনি দেশি কবুতর দিয়ে শুরু করলেন, বর্তমানে ফেন্সি কবুতর রয়েছে আপনার এই খামারে। তো এই যে কবুতর পালন করতে গেলে কবুতরকে যে খাবারটা দিতে হয়, আমরা জানি যে ফেন্সি কবুতরকে একটু ভালো মানের খাবার না দিলে এরা উড়তে পারে না, অনেক ধরনের সমস্যা হয়। তো আমরা জানতে চাচ্ছি যে আপনি কি কি খাবার দিচ্ছেন এই কবুতরগুলোকে?
কবুতর মধ্যে আছে ধান, গম, ভুট্টা, খেসারি, মশকালাই এবং বাজরা, তিল, চীনা কাউন, এগুলোই।
এগুলোই। আচ্ছা, কেমন পরিমাণে খাবার লাগে প্রতিদিন?
প্রত্যেকদিন আমার হাফ কেজি খাবার লাগে।
কম লাগার কারণ কি?
কম লাগার কারণ এখন হচ্ছে সিজন বাচ্চা ওঠায় না, এই কারণে হচ্ছে খাদ্য কম দিতে হয়। যখন বাচ্চা ওঠায় তাদের খাদ্য পরিমাণ বেশি লাগে, তখন একটু বেশি দিতে হয়। খাদ্যর কোনো নির্ধারণ নেই, যখন বাচ্চা ওঠায় তখন খামারিরা নিজেই বুঝতে পারে যে তাদের আগে যে পরিমাণ খাদ্য দিছে সেটা দিয়ে তাদের পোষায় না, যেহেতু বাচ্চা দিয়ে খাওয়াতে হয় এই জন্য তারাই বুঝতে পারে, এই জন্য খাদ্য বেশি দিতে হয়। এমনি কোনো নির্ধারণ নেই যে এই মাসে কম দিতে হবে, এই মাসে বেশি দিতে হবে।
আচ্ছা, আপনি এর আগে যে কবুতর থেকে বাচ্চা নিতেন, তো এই বাচ্চাগুলো কত পেয়েছেন, কত জোড়া প্রতি মাসে,
কবুতর ফেন্সি কবুতর আপনার মানুষ বলে 12 মাসে 13 বাত, আসলে ফেন্সি কবুতর একটু কম দেয়, তাও 7 থেকে 8টা বাদ দেয় বছরে।
বছরে? আমরা জানি যে এই কবুতরগুলোর চাহিদা বাজারে কম বর্তমানে, তো এরপরেও আপনি ফেন্সি কবুতর পালন করছেন, আসলে এটা কারণটা কি?
বর্তমানে খাদ্যর হচ্ছে দাম বেশি, এজন্য ফেন্সি কবুতর মানুষ ছেড়ে দিচ্ছে। আসলে কবুতরের মায়া অনেক অনেক মায়া, এজন্য এখন আমি ছাড়তে পারি নাই, এটাই কারণ।
এটাই কারণ। আচ্ছা, আমরা দেখছি আপনি কবুতরের যে খাঁচাগুলো, যে ঘরগুলো রয়েছে, এটা সম্পূর্ণ বাঁশ দ্বারা তৈরি করেছেন। এটাকে আপনি নিজে তৈরি করেছিলেন নাকি কোনো কারোর দেখে আপনি তৈরি করলেন?
এটা হচ্ছে দেখেছিলাম, দেখে নিজেই তৈরি করেছি।
কি এটা কি কোনো বাড়িতে গিয়ে দেখলেন নাকি কোনো ভিডিও দেখে?
না, বড় ভাইয়ের হচ্ছে খামারে গিয়েছিলাম, আবার ইউটিউবে ভিডিও দেখেছি অনেকগুলা, সেগুলো দেখে দেখে নিজে তৈরি করেছি।
আচ্ছা, খরচ কোনটার কম?
খরচ লোহা দিয়ে বানালে ওটা অনেক হচ্ছে খরচ হবে, টাকা অপচয় হবে, এজন্য বাঁশ ও কাঠ দিয়ে বানালে দেখা যাচ্ছে এটাও হচ্ছে অনেক দিন যায়।
কম খরচের জন্য আপনি বাঁশ দিয়ে তৈরি করেছেন।
জি, কম খরচের জন্য বাঁশ দিয়ে তৈরি করেছি।
আচ্ছা, আপনার এই খামারটা যেহেতু অনেকদিন যাবৎ পালন করে আসছেন, তো কবুতরের তো রোগ ব্যাধির ব্যাপারটা অনেক বড় ধরনের রোগ হয়, তো আপনার এই খামারে কোনো ধরনের রোগ আক্রমণ করেছে কিনা এই শুরু থেকে এ যাবৎ পর্যন্ত,
আমি শুরু থেকে এ পর্যন্ত সেরকম কোনো রোগ হয়নি। তারপরে রোগের আগেও কিছু চিকিৎসা করতে হয়, কারণ তারা অবলা জিনিস, তারা তো কথা বলতে পারে না, যে পালে সে তার বুঝতে হবে।
এটা কেমন করে বুঝতে হবে যে কবুতরগুলোর এই ধরনের সমস্যা হয়েছে? যারা নতুন পালন করতে চাচ্ছেন তারা তো অবশ্যই জানতে চাচ্ছে।
কবুতরের অসুখ হলে গা হচ্ছে ফুলে থাকবে এবং ঠান্ডা লাগলে কবুতরের খাওয়ার রুচি থাকবে না, কবুতর এক চিপায় লুক করে বসে থাকবে এরকম কারণ আরও অনেকগুলোই বোঝা যায়।
আচ্ছা, এই ধরনের সমস্যা আপনার এই ধরনের কোনো রোগ দেখে আপনি নির্ণয় করেছেন কিনা?
এরকম হচ্ছে সমস্যা হয়েছে, বড় ভাইয়ের থেকে আলোচনা করেছি, আবার নিজেও যতটুকু পারিস ততটুকু চেষ্টা করেছি।
আচ্ছা, বড় ধরনের রোগ যেমন রানীক্ষেত আক্রমণ হয়েছে কিনা আপনার খামারে?
না, আমার খামারে এখনও রানীক্ষেত হয়নি।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি কবুতরের ঘরের মধ্যে একটি ফাঁকা জায়গা রেখেছেন। যেহেতু ফেন্সি কবুতর পালন করছেন, আসলে এটা অনেকেই ফেন্সি কবুতর পালন করেন, তারা জানতে চায় যে ভাই আমি ফেন্সি কবুতর ছেড়ে দিয়ে পালন করব কি খাঁচায় পালন করব, বিভিন্ন ধরনের মন্তব্য তাদের থাকে। তো আপনি যেহেতু খাঁচা পালন করছেন বাঁশের এবং একটি ফাঁকা জায়গা রেখেছেন, আসলে কোনো কিছু আছে কিনা এর মধ্যে?
অবশ্যই ফাঁকা রাখার তো কারণ আছেই। খাঁচায় পাললে দেখা যাচ্ছে কবুতরের রোগ জীবাণু বেশি হয়, কবুতরের নানান রকমের সমস্যা হয়, তারা উড়তে পারে না, তাদের অনেক সমস্যা হয়। এই জন্য ফাঁকা জায়গা রেখেছি এবং ছেড়ে দিয়ে পালি যাতে তারা উড়তে পারে নিঃস্বাধীনভাবে, কারণ খাঁচায় পাললে কবুতরের অনেক সমস্যা হয়, এই জন্য আমি ছেড়ে দিয়েই পালি।
অনেকেই বলে থাকেন যে ছেড়ে দিয়ে পালন করলে নাকি কবুতরগুলো যেহেতু ভার একটু তার গায়ের ওয়েট বেশি, তো সেক্ষেত্রে অনেক ধরনের বিড়াল, কুকুর, মানুষও ধরে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনার এই ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা?
কবুতর ছেড়ে দিয়ে পালিয়ে কিন্তু ঘরের মধ্যে বদ্ধভাবে পালতে হবে, যে খাঁচার মধ্যে পাললে আটকায় সেটা সমস্যা হবে, কিন্তু ঘরে বড় জায়গা রাখতে হবে, সেখানে ছেড়ে দিয়ে পারলে এমনি কোনো সমস্যা হবে না।
আরেকটি কথা জানতে চাইবো, সেটা হলো এই যে আপনি কবুতরকে খাবার দিচ্ছেন, যেহেতু আপনার 50 পিস ফেন্সি কবুতর রয়েছে এবং কিছু ক্রসও রয়েছে আমরা দেখছি, তো এই যে খাবার দেওয়ার ব্যাপারটা, খাবার খরচ এবং এখান থেকে যে বাচ্চা পাচ্ছেন, বর্তমানে যদিও একটু কম আছে, তারপরে তো বাচ্চা নেন, অন্য সময় হলেও কি কোনো এক সময় বাচ্চা বৃদ্ধি হয়, তো দুইটা কম্পেয়ার করলে খাবার খরচ তো যদি বাড়ি থেকেই দেন তাহলে শুধু শৌখিনতায় রয়ে গেল, লাভের কোনো আশা আপনি করলেন না। তো আপনার যে খামারটা রয়েছে এটা থেকে কি আপনি বুঝতে পারছেন যে আপনার যে খাবারটা দিচ্ছেন এটা কবুতর থেকে হয়ে যাচ্ছে নাকি বাড়ি থেকে লাগছে?
খামারের মধ্যে ফেন্সির পাশাপাশি করস রাখার দুইটা কারণ। এক, ফেন্সি কবুতর নিজের বাচ্চাকে নিজে খাওয়ায়, কিন্তু ঠিকভাবে হচ্ছে গোদ বানাতে পারে না, এই জন্য করস রেখেছি, তাদের ডিম তাদের মধ্যে চেলে দেয়, তারা বাচ্চা ওঠায়, এবং করসগুলা যেগুলো রাখেছি সেগুলার বাচ্চা ওঠে, ওগুলা বিক্রি করে এই ফেন্সিগুলোকে খাওয়ায়। এই কারণে হচ্ছে করস রাখা।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি খাবারের যে খরচটা, খাবার যেহেতু দাম বেশি, তো লস হচ্ছে নাকি বর্তমানে সমানে আছেন নাকি লাভে আছেন
বর্তমান সময়ে এখন তো ডিম বাচ্চা কম করে, তারপরেও তারা যে বাচ্চাটা উঠাচ্ছে তাদের টাকা দিয়ে তাদেরকে খাওয়াচ্ছি। ফেন্সি কবুতর আপাতত এখন দাম নেই, খাদ্যর বেশি কারণে এই জন্য একটু লসের দিকেই আছি বর্তমানে।
বর্তমানে? আচ্ছা, দাম যদি একটু ওঠে, মানে একটু বাড়তি হয়, সেক্ষেত্রে কি খামারিরা লসের সম্মুখীন হবেন নাকি আয়ের মুখ দেখবেন?
ফেন্সি খাদ্যর দাম কমলে ফেন্সি কবুতরে হচ্ছে পালা লস নেই, লাভের দিকেই হবে।
নতুন যারা উদ্যোক্তা প্রথম থেকে শুরু করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে তারা কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়?
যারা নতুন কবুতর পালতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপাতত দেশাল কবুতর দিয়ে চেষ্টা করবেন, কারণ ফেন্সি কবুতরের মধ্যে যদি যান আপনার অভিজ্ঞতার প্রয়োজন। অভিজ্ঞতা না ছাড়া ফেন্সি কবুতরের মধ্যে গেলে আপনি লস খাবেন। তাই ফেন্সি কবুতর দিয়ে প্রথম দেশাল কবুতর দিয়ে চেষ্টা করবেন।
শুরুটা দেশি কবুতর দিয়ে করবেন, তারপর আস্তে আস্তে তারা বুঝে গেলে তারপর যে কোনো কবুতর পালনে আগ্রহী হলে ভালো হয়।
জি জি,
আচ্ছা, এই ক্ষেত্রে তারা খোপে পালন করবেন নাকি আপনার মতো এই খাঁচা করে ঘরের মধ্যে ছেড়ে দিয়ে পালন করবেন?
আমার মতে আপনার ঘরের মধ্যে খাঁচা করে ছেড়ে দিয়ে পারলে ওটাই আপনার ভালো হবে। খাঁচায় যদি পালেন আপনার খাদ্যেরও অপচয় হবে, কবুতরে যে আপনি হচ্ছে ভিটামিন দিবেন তাতে তার পুষ্টি পাবে না। এজন্য ঘরের মধ্যে ছেড়ে দিয়ে পারলে অনেক সুবিধা আছে।
আচ্ছা, এক্ষেত্রে আপনি বলছেন যে আপনি যেভাবে পালন করছেন সেভাবেই তারা পালন করবে।
জি,
আচ্ছা, যারা কবুতর পালনে আগ্রহী হচ্ছেন এবং যারা কবুতর পালন শুরু করেছেন তাদের ক্ষেত্রে অনেক রোগ ব্যাধি হয়, কোন রোগের কোন চিকিৎসা দিলে কোন জায়গাতে গেলে এরা সুবিধা পাবে, যদি আপনি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
যারা নতুন কবুতর পালছেন তাদের কবুতরে যদি কোনো সমস্যা হয় তাহলে যারা কবুতর আগে পালে বড় ভাইরা আছে তাদের সাথে আলোচনা করবেন এবং যদি কোনো সমস্যা হয় আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, সেটা পরামর্শ দিব।
আচ্ছা, আপনার যে কবুতরগুলো রয়েছে, এই কবুতরগুলো কিছু কিছু কবুতরগুলো খুবই কালারফুল, ম্যাচিং, সুন্দর দেখতে, যদি কারো নেওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনি দেবেন কিনা?
যদি কারো পছন্দ হয় বা যদি প্রয়োজন হয় নতুন খামার তৈরি করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কবুতর দিতে পারবো।
আচ্ছা, এক্ষেত্রে যদি দেশি কবুতর চেয়ে থাকেন কিংবা ফেন্সি কবুতর চেয়ে থাকেন, দুইটাই কি আপনি জোগাড় করে দিতে পারবেন?
ফেন্সি চাইলে ফেন্সিও দিতে পারবো, আবার দেশাল কবুতর যদি চান তাহলে সেটাও দিতে পারবো।
অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ভাই আপনি আমাকে কবুতর কিনে দেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, আসলে আমি ভিডিও করে থাকি, আমি কবুতর কিনে দেই না। যদি আপনারা চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, তাহলে যে কোনো কবুতর আপনারা চাইলে নিতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, অনেক সময় দিচ্ছেন, যেহেতু আপনি পড়াশোনা করছেন এবং আপনি শুনলাম যে আপনি নাকি বাবাকে সাহায্য করেন ব্যবসার ক্ষেত্রে। তো ভালো থাকবেন। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিদায় নেব নাহিদ ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাডও থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।